হ্যালো গাইস, তো পাই নেটওয়ার্ক নিয়ে এখানে অনেক বড় একটা আপডেট এখানে বের হয়ে আসছে যে পাই নেটওয়ার্ক মানে এরকম একটা ব্যাপার হচ্ছে যে পাই নেটওয়ার্ক আসলে কি এখানে কি স্ক্যাম এখানে করবে মার্কেটের মধ্যে, এরকম রুমার্স বলবো না আমি, অ্যাকচুয়ালি কিন্তু কিছু এখানে জেনুইন নিউজ এখানে মার্কেটের মধ্যে এখানে বের হয়ে আসছে। দেখুন, আগে এখানে নেগেটিভ কমেন্ট করবেন না, আগে দেখুন ভিডিওতে আমি এখানে কি বলছি, বোঝার চেষ্টা করুন, তারপরেই আপনি কমেন্ট করবেন, ঠিক আছে? আমি জানি যে আপনারা সবাই এখানে পাই কয়েনকে অনেক দিন থেকে এখানে আপনার মাইনিং করে যাচ্ছেন, ঠিক আছে, অনেক কষ্ট করে মাইন করেছেন পাই কয়েনগুলোকে অনেক অনেক সময় দিয়ে। তারপরে যদি এরকম এখানে স্ক্যাম টাইপের কোনো কিছু এখানে হয়ে যায় তাহলে নিশ্চয়ই এটা কারোরই ভালো লাগবে না, না সেটা আপনার ভালো লাগবে, না সেটা আমার ভালো লাগবে। কিন্তু তারপরেও যেটা সত্যি সেটা হচ্ছে সত্যি। তো চলুন দেখে নেই যে ফ্যাক্ট মানে এখানে কি বলছে, অ্যাকচুয়ালি এখানে মার্কেটের মধ্যে এখানে কী হচ্ছে। এখানে দেখুন, Pi Network news, insider moves of one hundred two million token spark doubt over Pi core team's role. এখানে কয়েকদিন আগে একশো দুই মিলিয়ন পাই টোকনকে আপনার এক্সচেঞ্জ থেকে আপনার ডিসেন্ট আপনার কি বলে সরি ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ থেকে আপনার সেন্ট্রালাইজ এক্সচেঞ্জের মধ্যে নিয়ে আসা হয়েছিল। এবার ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ থেকে মানে আপনার ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি যদি বাইন্যান্সের মধ্যে বা বিটগেটের মধ্যে যদি আপনার টোকন নিয়ে আসেন, কেন নিয়ে আসবেন? সেল করার জন্য নিয়ে আসবেন। ঠিক এই জিনিসটাই এখানে হয়েছে। Pi Network news, insider selling raises red flag as Pi coin withdrawal surge spark volatility. এখানে বলা হচ্ছে যে সবার আগে আপনাকে বুঝতে লাগবে যে ইনসাইডার ট্রেডিং কাকে বলে। ইনসাইডার ট্রেডিং হচ্ছে মনে করুন যে পাই কয়েনের যে টিম আছে তাদের টিমের মধ্যে থেকেই যদি কেউ এখানে সেলিং করে বা বাই করে, ঠিক আছে, যদি তারা ইচ্ছে করে পাম্প করায়, ইচ্ছে করে ডাম্প করায়, এটাকেই বলে হচ্ছে আপনার ইনসাইডার ট্রেডিং, ঠিক আছে। তো এরকম বলা হচ্ছে যে ইনসাইডার ট্রেডিং এখানে হয়েছে, তাও আবার কত ট্রেডিং এখানে হয়েছে দেখুন এখানে, the Pi Network has the Pi Network has once again grabbed headline across the crypto landscape, this time due to a sudden and massive outflow of over one hundred two point seven million Pi token from the O K X exchange within just three days. তিন দিনের মধ্যে ওকেএক্স এক্সচেঞ্জ থেকে ওকেএক্স এক্সচেঞ্জের মধ্যে একশো দুই পয়েন্ট সাত মিলিয়ন পাই টোকনকে ডিপোজিট করা হয়েছিল জাস্ট এখানে কয়েকদিন আগে। এবার যখন পাই কয়েনের প্রাইস এখানে ছিল মোটামুটি দেড় ডলারে পাই কয়েনের প্রাইস এখানে চলে গিয়েছিল। আপনাদেরকে আমি আপডেট আমি আপডেট হয়তো বলেও ছিলাম যে আমি এখানে সেল করেছিলাম। তো যাই হোক, যখন দেড় ডলারে এই যে এখানে গিয়েছিল পাই কয়েনের প্রাইস দেড় ডলারের মধ্যে, তখন এখানে হঠাৎ করে এখানে মোটামুটি একশো দুই পয়েন্ট সাত মিলিয়ন পাই কয়েন, দুটো একটা পাই কয়েন না কিন্তু একশো দুই দুই পয়েন্ট সাত মিলিয়ন, একশো ধরুন একশো মিলিয়ন, একশো মিলিয়ন পাই কয়েনকে তখন এখানে ওকেএক্স এক্সচেঞ্জের মধ্যে আপনার নিয়ে আসা হয়েছিল। কেন নিয়ে আসা হয়েছিল? সেল করার জন্য। এবার এরকম অ্যালিগেশন এখানে লাগছে পাই কয়েনের টিমের উপরে যে তারাই হয়তো এখানে ইনসাইডার ট্রেডিং করেছে, একশো দুই মিলিয়ন টোকন তাদেরই টিমের থেকে কেউ এখানে ওকেএক্স এক্সচেঞ্জের মধ্যে ডিপোজিট করে ওয়ান পয়েন্ট ফাইভ এই যে এই রেঞ্জের মধ্যে এখানে সেল করেছে দেড় ডলারের মধ্যে এখানে সেল করে তারপরে এখানে ফাইনালি এখানে কি করেছে, এখানে সেল করে মার্কেটের মধ্যে এখানে ডাম্প করিয়েছে। যদি এত বড় সংখ্যায় কেউ এখানে সেলিং করে তাহলে অবশ্যই সেখানে ডাম্প হবে। এবার এখান থেকে যদি আমরা দেখি কতখানি পর্যন্ত ডাম্প হয়েছিল, ফিফটি এইট পার্সেন্ট পর্যন্ত, জিরো পয়েন্ট সিক্স এইট রেঞ্জের মধ্যে পাই কয়েনের প্রাইস এখানে চলে এসেছিলো। তো সেজন্য বলা হচ্ছে হয়তো ওটা ইনসাইডার ট্রেডিং এখানে হতে পারে। এবার এখানে দেখুন, এখানে আরেকটা জিনিস কি, এটা তো গেল ইনসাইডার ট্রেডিং, তার মধ্যে আরেকটা এখানে টুইট আপনাদেরকে আমি দেখাবো। মিস্টার স্পক নামে একজন আপনার ভেরিফাইড টুইটার ইউজার এখানে বলেছে one hundred two point seven million Pi withdrawn from O K X, the awakening has begun, the time we have been waiting for is no longer ahead of us, it is happening right now. In just the past three days, a staggering one hundred two point seven million Pi token has been withdrawn from O K X, one of the world's top cryptocurrency exchanges. তো এইসব জিনিসগুলো হচ্ছে একটা ব্যাপার, ঠিক আছে। এখানে আপনার এইসব নিউজগুলো মার্কেটের মধ্যে এখন সার্কুলেট হচ্ছে। এটা হচ্ছে এক নম্বর। আর দুই নম্বর আরেকটা জিনিস কি, আমি আপনাদেরকে এর আগের ভিডিওতেও বলেছিলাম যে টোটাল পাই কয়েনের ভিডিওর মাঝখানে একটা কথা বলি, আপনাদের এই ভিডিওর মধ্যে একটা সারপ্রাইজও আছে। এমন একটা টোকনের নাম আজকের এই ভিডিওতে বলবো যেটা আপনাকে মোটামুটি শর্ট টার্মের মধ্যে ভালো একটা প্রফিট দিতে পারে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। এবার এর আগে আমি আপনাকে পাই নেটওয়ার্ক সম্পর্কে একটা কথা বলেছিলাম যে টোটাল ম্যাক্স সাপ্লাই হচ্ছে hundred billion dollar, sorry hundred billion Pi coin max supply. এবার এই হান্ড্রেড বিলিয়ন পাই টোকনের মধ্যে eighty two point eight billion Pi coin under core team, is Pi network truly decentralize? আমিও কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে টোটাল পাই নেটওয়ার্কের ম্যাক্স সাপ্লাই হচ্ছে hundred billion Pi Pi coin, ঠিক আছে। এবার হান্ড্রেড বিলিয়ন পাই কয়েনের মধ্যে এইট্টি টু পয়েন্ট প্রায় এইট্টি পার্সেন্ট পাই কয়েন শুধুমাত্র পাই টিমের কাছে আছে, পাইয়ের যে কোর টিম আছে তাদের কাছে আছে। তাহলে কি সত্যি কি এটা কি আপনার ডিসেন্ট্রালাইজ হলো? তারা ইচ্ছে করলেই তো এটাকে যদি সেল করে তাহলে এটাকে জিরোতেও পর্যন্ত নিয়ে আসতে পারে। যদিও তারা হয়তো জিরোতে আনবে না, এত মানে প্রজেক্টটা যেহেতু এতটা মানে পুরনো, এর কমিউনিটিও স্ট্রং আছে, আনবে না, ঠিক আছে। তো তারপরে একটা সন্দেহ এখানে থেকেই যায়। তো দেখা যাক নেক্সট এটা নিয়ে পাই টিমের থেকে কি আপডেট আসে। এখনও পর্যন্ত পাই টিমের থেকে এটা নিয়ে কোনো অফিসিয়ালি আপডেট এখনও পর্যন্ত আসেনি। যখনই অফিসিয়ালি আপডেট আসবে সবার প্রথমে জানতে পারবেন আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে, ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে আমাদের টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আর সেখানে সেখানে আমি সম্পূর্ণ ফ্রিতে মাঝে মধ্যে মাঝে মধ্যে বলতে কি প্রত্যেক দিনই ক্রিপ্টো সিগন্যাল দিয়ে দিচ্ছি। দুই দিন আগেও কয়েকটা সিগন্যাল দিয়েছিলাম, সব টার্গেট হিট করেছে। আজকেও একটা ইথেরিয়ামের সিগন্যাল দিয়েছি, গিয়ে চেক করুন, যদি সেখানে পেয়ে যান বাইরের জোনের মধ্যে সেখানে এন্ট্রি নিতে পারেন। এবার যে কয়েনটার কথা আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করবো, এটাকে বলার আগে আরেকটা কথা বলুনি। দেখুন, আপনি যদি এখানে ইনভেস্ট করেন, টোকনটা কিন্তু খারাপ না, ঠিক আছে। উইক্স এক্সচেঞ্জ আছে, সেই এক্সচেঞ্জের টোকন, এখানে প্রফিট হওয়ার চান্স মানে প্রচণ্ড আছে। কারণ একবার দেখুন এখানে চার্টটা হিউজ পরিমাণে এখানে পাম্প হয়েছে, শুধুমাত্র আপ ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ডে যাওয়ার কোনো নাম নেই। যদি এর মধ্যে কোনো কারেকশন হয় ছোটোখাটো, যদি একটুখানি নিচের মধ্যে পেয়ে যান তাহলে এর মধ্যে একটা এন্ট্রি নিতে পারেন, ঠিক আছে। তবে অবশ্যই আপনি খুব সব পোর্টফোলিও সব ডলার দিয়ে এন্ট্রি এখানে নেবেন না। আর এই কয়েনটাকে কোন এক্সচেঞ্জে পাবেন, উইক্স এক্সচেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, যেটার লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তো লিঙ্কগুলো চেক করুন, সেখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। আর পাই নেটওয়ার্কে যখনই আপডেট আসবে আমি তখনই ভিডিও আপলোড করে দিয়ে দেবো। তো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.